মাকে নিয়ে মেডিকেল কলেজে এলাম কলকাতায়, হাওড়াতে, একটু দেখাবো বলে। কি গরমে অবস্থা এত খারাপ, বাইরে যা গরম, এই দেখছো হাওড়া ব্রিজ পিছনে। আর এখানে একটা মেয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল, এই যে মেয়েটা পিছনে সিগারেট খাচ্ছিল। স্টেশন থেকে বেরিয়ে এখানটা এলাম, আর এত গরম লাগছে কি বলবো। আর চারিদিকে মানুষের মানে মেলা যাকে বলে, কার্বন ডাই অক্সাইডই বেশি, অক্সিজেন কম এখানে। তাই এখান থেকে বেরিয়ে একটুখানি দাঁড়িয়ে একটুখানি একটুখানি চিল করছি। চিল করার পরে পিছনে মেয়েটাকে দেখলাম সিগারেট খাচ্ছে। তা বাসে উঠলাম, বাসে উঠে মেডিকেলের জন্য, মেডিকেল বেশিক্ষণ লাগে না, পনেরো মিনিট লাগে। তো বাসে বাসের ভিতরে ওঠার পরে সত্যি বলছি আর যেন পারা যাচ্ছে না, গরমের তাপ, তারপরে এত মানুষজনের ভিড়, তার তাদের ঘামের গন্ধ একেবারে। একটুখানি মাকে ভিতরে রেখেছি, ওয়েটিংয়ে আছে, আমি একটু বাইরে বেরোলাম। আর বাইরে বেরিয়ে একটুখানি মাকে একটু টিফিন দিয়েছি, আমি একটু বাইরে একটু খেতে বেরোলাম। আর রাস্তাঘাট দেখছো, একেবারে রাস্তাতে একদম আগুনের মতো রোদ, একেবারে জ্বলজ্বল করছে। আর রুগীদের কোনো অভাব নেই এখানে। হ্যাঁ, এখানে পাঁচ টাকায় আর কি ভাত দেয়, এই যে সব লাইন দিয়ে আছে, এত লাইন। এই যে সামনে স্টলটা দেখতে পাচ্ছ, দেখো কত লম্বা লাইন, পাঁচ টাকাতে ভাত। তাই পাঁচ টাকা ভাতের জন্য আগে থেকে লাইন দিয়ে থাকতে হয়, এগারোটা থেকে না বা একটা থেকে সাড়ে বারোটা থেকে আর কি লাইন দেয়, তো এর আগে থেকে লাইন দিয়েছে। তাই পুরো পাঁচ টাকাতে থালা কন্ডিশন। এখানে সিকিউরিটি গার্ডদের ব্যবহার এত খারাপ মানুষজনের সাথে, একটু একটু ফ্যানের তলায় যদি কেউ একটুখানি গেটের সামনে দাঁড়ায় তো তাদের সাথে বচসা লেগে যায়। এই যে সিকিউরিটি গার্ডটা দেখছো, এই এত মিসবিহেভ সবার সাথে করছিল কি বলবো। মানে একটা লোক আর কি ফ্যানের তলায় একটু দাঁড়িয়েছে। তা এখানে তো কোনো কিছু তো পরিষেবা তো সত্যি বলতে রুগীদের বা রুগী পার্টিদের নেই, সবাই যেখানে একটু জায়গা পায় একটু দাঁড়িয়ে থাকে, কোনো তো সিস্টেম সেই হিসাবে নেই না। তো এই হচ্ছে ব্যাপার। আর কুকুর, রুগীদের মাঝখানে, রুগী পার্টিদের মাঝখানে কুকুর ঘোরাফেরা করছে, এর মাঝখান থেকেই পেশেন্ট পার্টিরা স্ট্রেচার করে যাচ্ছে। মানে এই এত হাইজিনিকের, মানে হাইজিনের এই অবস্থা এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো, কুকুর এখানে আছে, রুগীরা এখানে ডেট নেবে বলে ওয়েট করছে, আর তার মাঝখানে কুকুর আসছে, নামছে, উঠছে। আর এত অবস্থা খারাপ হয়ে গেছে না কি বলবো, মানে রুগী এখানে এসে সুস্থ হওয়ার পরিবর্তে অসুস্থ হয়ে যাবে আরো। এই যে কুকুরটা উকি মারছে মাঝখান থেকে, লোকটা উঠে যাবে, লোকটা উঠে গিয়ে অন্য জায়গায় বলছে বসছে। তাই এইগুলো আর কি অথরিটির দেখার কথা, কিন্তু ওরা এইসব ব্যাপারে কোনো নজর দেয় না, কিন্তু রুগী পার্টিদের উপরে সব ব্যাপারে চোটপাট করে। এই হচ্ছে ব্যাপার। কোনো সিস্টেম নেই, যে যেখানে পারছে বসে আছে, কোনো লাইন নেই, কিচ্ছু না। আর এই কাজ হয়ে যাওয়াতে বেরিয়ে গেলাম, সবটা দেখানো যায় না। তো রাস্তায় বেরিয়ে ফুটপাত তো দখল, ফুটপাত দিয়ে হাঁটার জায়গা নেই, খাবারের দোকান, বইয়ের দোকান, এই দোকান, ওই দোকান, সবাই দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে হাঁটছে। আর এই সময় ফিরে আসার সময় যেন মানে মরমর অবস্থা, আমি আর আমার মা। এটা কলেজ স্ট্রিটের রাস্তার সামনে কলেজ স্কোয়ার আছে। আর এই হচ্ছে ব্যাপার। মেডিকেলে গেলে ডাক্তারের পরিষেবা ভালো, কিন্তু অনেক লম্বা লম্বা, মানে সহজে ট্রিটমেন্ট হয় না। এক একটা টেস্ট করাতে বা এক একটা কিছুর জন্য লম্বা লম্বা ডেট পড়ে। আমার মায়ের ইকো টেস্ট হবে, ইকো হার্টের, তার জন্য দু মাসের আর কি টাইম টেবিল দিয়েছে। এই যে আমার মা, মাকে দেখতে পাচ্ছ। তা ভাবছি বাইরে দিয়ে আর কি প্রাইভেট আর কি করিয়ে নেবো। এখান থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখান থেকে তো হাওড়ার বাস পাওয়া যায় না, সামনে একদম কলেজ স্ট্রিট মোড় অব্দি হাঁটতে হবে, একদম লম্বা। এই যে বাসগুলো যাচ্ছে এগুলো সব শিয়ালদার দিকে যাচ্ছে। হ্যাঁ, এই যে পাশে একটা বাঁদিকে একটা ইয়ে আছে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। তা আমাদের এখন লম্বা হাঁটতে হবে। এখান থেকে যদি হাওড়ার বাস থাকতো তাহলে খুবই আর কি মানুষের সুবিধা হতো, কিন্তু তা না। এই রাস্তার মধ্যে ট্রাফিক, তার মাঝখান দিয়ে আমরা মানুষরা, পথচারীরা হাঁটছি ফুটপাত দিয়ে, তার কারণ হাঁটার তো একেবারেই জায়গা নেই।
কিন্তু পুরো কলকাতা সর্বত্রই তো ফুটপাত দখল করে আছে না এখন বাকি, বিশেষ করে মেডিকেলের বাইরে খাওয়ার দোকান, এর দোকান, ওর দোকান, মানুষের হাঁটার একদম জায়গা নেই। এখানে রুগীও যাওয়া আসা করে, তার আত্মীয় পরিজনও যাওয়া আসা করে, সাইডে বাইক আর কি সব পার্কিং করা আছে, এর মাঝখান দিয়ে রাস্তার উপর দিয়ে হাঁটা, কখন কোন গাড়ি বাঁদিকে কি সাইড চাপ মেরে অ্যাক্সিডেন্ট করে দেবে তার কোনো ঠিক নেই। আর বাঁদিকে এই বইয়ের দোকান, এই সোজা হাঁটতে হাঁটতে বাস ধরবো। তাই ভাবলাম যে একটুখানি ভিডিও রেকর্ড করি, তোমাদের একটু দেখিয়ে দিই জায়গাটা। যারা জানো তারা তো জানোই, তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করি। তা এই হচ্ছে গাড়ি এদিক ডান দিক বাঁ দিক করে আমি এগোচ্ছি, পিছনে মা আছে আগেরটায় দেখলে। তা এই হচ্ছে ব্যাপার, ফুটপাত দিয়ে হাঁটা যাবে না, ফুটপাতে একটুখানি এমনিতেই জায়গা কম, ওর উপরে বইয়ের দোকান, খাবার দোকান, কিছু বলারও নেই। আর প্রশাসন সব দিকে দেখছে না, কিছু কিছু পার্টিকুলার জায়গাতে ওরা উচ্ছেদ করছে, কিন্তু যে আরও অনেক জায়গা আছে, যেমন মেটিয়াবুরুজ আছে, রাজাবাজার, পার্ক সার্কাস, ওখানে উচ্ছেদের দরকার। এই যে বাসগুলো, এই বাসগুলো শিয়ালদার দিকে যাবেন, এ হাওড়ার দিকে না, শিয়ালদার দিকে। মেডিকেলের সামনে থেকে যদি হাওড়ার বাস থাকতো তাহলে খুবই সুবিধা হতো। সামনে দেখো ট্রাফিক জমে গেছে, ওর মাঝখান দিয়ে হাঁটছি, আর গরমে অবস্থা খারাপ আমার আর আমার মায়ের। এখান থেকে কিছু করার নেই, বাস ধরার জন্য সামনে অবধি হেঁটে যেতেই হবে। হ্যাঁ, মানে এখানে ভোগান্তি, মানে রুগী দেখাতে এলে রুগী এখানে এসে আরও মানে আরও রুগী হয়ে যাবে। এই চলে এসেছি এখান থেকে, এই যে সামনে আদি মোহিনী মোহন নাকি, হ্যাঁ আদি মোহিনী মোহন আর কি কাঞ্জিলালের এ আছে শাড়ির, ওই যে সামনে ক্রসিং, ওখান থেকে বাঁদিকে হাওড়ার বাস যাবে, আমরা বাসে এবারে উঠে পড়বো। এই যে বাসটা বাঁদিকে দাঁড়িয়ে আছে হাওড়া মিনি বাসটা, এতে উঠবো। তা মাকে তাড়াতাড়ি করে বাসটাকে দাঁড় করিয়ে মাকে বলে উঠালাম, জায়গা করে দিলাম, মা এই যে বসে আছে। তা বাইরের প্রচণ্ড হিট, হিট ওয়েভ যাকে বলে কলকাতায়। আসলে কলকাতা তো পলিউশন অনেক, সব থেকে বড় শহর, আর এই বাসের মধ্যে উঠলে আরও অবস্থা খারাপ হয়ে যায়। বাইরে তবু যেন একটু খোলামেলা ভাব থাকে, এখানে উঠলে আরও অনেক মানুষের ভিড়ে তাদের আর কি ঘামের এতে। মাকে সিট করে দিয়েছি, আমি দাঁড়িয়ে আছি, একদম ভালো লাগছে না, চোখ মুখ শুকিয়ে গেছে। তো এখানটায় এসে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, ট্রাফিক যাচ্ছে, ট্রাফিক যাচ্ছে, ট্রাফিকটা ছাড়বে, ওর পরে বাস ছাড়বে। বাসগুলো তেমন মানে একেবারে যে সোজা বেরোবে, অনেক সময় দেখা যাচ্ছে সামনে ফাঁকা আছে, দাঁড়ানোর কোনো দরকার নেই, কিন্তু ওরা স্লো করে চালিয়ে চালিয়ে যাবে, যার কারণে অনেক পথ মানে অনেক আর কি যাত্রী তোলা যায় বাসে। ওই জন্যে সামনে ফাঁকা থাকলেও কিন্তু স্পিড যে এক্সিলেটার দিয়ে যে এগোবে তা না। তাই এখন ক্রসিংয়ে আমরা সব দাঁড়িয়ে আছি, সব গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখান থেকেই আর একটুখানি গেলেই বড়বাজার থানা পড়বে, তারপরে স্টেশন চলে আসবে। তো আমার ফোনে এই সময় আবার একটুখানি মেমোরির জায়গাটাও কম, যে বেশি যে রেকর্ড করবো তার উপায় নেই। ভাবছিলাম যে পুরোটা রেকর্ড করলেও আবার কী হবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তা সেটাও অনেকে দেখতে ভালো লাগবে না। এই আমি আমি একটু সিট পেয়েছি বাঁদিকে, তো বসে বাইরের একটু নাজারা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এই ফুটপাতগুলো দখল করে দেখছি কত দোকানপাট, মানুষের হাঁটার জায়গা নেই, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কেনাকাটা করছে। এই তো ফুটপাত দখল করে সব রাস্তার উপর দিয়ে হাঁটছে। অ্যাক্সিডেন্ট এইভাবেই হয়। এই মানে এইদিকে সব দিকেই একটু নজর করা উচিত, স্পেসিফিক সিলেক্টিভ কিছু জায়গায় উচ্ছেদ করলে হবে না, মেন মেন সব জায়গায় এ করতে হবে। এই দেখতে পাচ্ছি রাস্তার মাঝখানে লোকে দাঁড়িয়েও আছে, বাস থেকে লোকে নামছেও উঠছেও, এই হচ্ছে সব ব্যাপার। আর কলকাতায় যারা ডেলি প্যাসেঞ্জারি করে কাজের সূত্রে বা অন্য কিছু, ওরা জানে যে কি কন্ডাক্টর ভাই লোক তুলছে, লোক তোলার জন্য সামনে ফাঁকা থাকলেও স্পিডে বেরোবে না, ঢুকুর ঢুকুর করে আস্তে আস্তে যাবে, যাতে যত লোক পারা যায় তোলা যায়। আর বাসগুলো একেবারে প্যাকড আপ হয়ে যায়, তাতে আরও অবস্থা খারাপ। এই হচ্ছে ব্যাপার। কি অবস্থা দেখো বাইরে।
বাঁদিকটা খালি তাকাও, এইটা কিন্তু ফুটপাথ, কিন্তু দেখো কিছু দেখা যাচ্ছে না, একেবারে স্পেস নেই, there is no space to walk না। এই হচ্ছে ব্যাপার। এই একটা লোক উঠলো, ওকে টেনে তুলে নিল, মানে যাত্রীকে তোলার পর একটু একটুখানি কয়েক মিলি সেকেন্ডে একটু এক্সিলেটর মারতে হয়, কিন্তু এটা সঙ্গে সঙ্গে এক্সিলেটর দেয়। একমাত্র লেডিস থাকলে একটুখানি স্লো রাখে বাস, নাহলে একটা লোক উঠলে ওকে ও পাদা নিতে পা দিল কি না একদম এক্সিলেটর মেরে দেবে লম্বা। তো হচ্ছে বাঁদিকে দেখতে পাচ্ছি এত ভিড় ভাড় গরমে, চলতি বাস থেকে লোকে লাফিয়ে নেমে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এই সময় দুপুর কটা বাজে? এখন দুপুর বাজে তিনটে সাড়ে তিনটে বাজে। আমরা এই বাসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কেমন অবস্থা। হ্যাঁ, বাস ঢুকুর ঢুকুর করে গেছে, যে একজন লম্বা যে এগিয়ে যাবে তা না, কিছু কিছু করার নেই, এটাই সিস্টেম। আর বাস স্টপ বলতে কিছু না, যেখানে স্লো পায় যার যেখানে নামার ওখানেই নামিয়ে দেয়। হ্যাঁ, এই এবার হাওড়ার দিকে চলে যাবো, ব্রিজের তলা থেকে বড়বাজার, এই লোক লোকটা এখান থেকেই উঠবে, হয়তো হাওড়া স্টেশন বা হাওড়া ক্রস করে যে ময়দানের দিকে যাবে। এই হাওড়া ব্রিজে আমরা উঠছি। এখানে আমার খুব ইচ্ছে ছিল সামনে যখন হাওড়ার গঙ্গার উপর দিকে, মা গঙ্গার উপর দিকে বাস যাবে, একটু রেকর্ড হবে, কিন্তু এই মুহূর্তেই আমার ফোনের মেমোরি একেবারে স্পেস চলে গেছিলো, কি বলবো। এই মোড়েই একটুখানি এগোলে বাঁদিকে গঙ্গা দেখা যাবে, ফুরফুরে হাওয়া। ফুরফুরে হাওয়া তো অনেক খেয়েছি, কিন্তু ওটা ভিডিওতে আর দেখানো যায়নি। স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে এক ঘন্টা ওয়েট করার পর এই দেখছো কত ভিড়। তেরো নম্বরে পাঁশকুড়া লোকালটা দিল, মানুষের পা রাখার জায়গা নেই, সব দাঁড়িয়ে আছে। এবার লোকাল আসবে, লোকে যুদ্ধ করে একে অপরের পা চিপে একে অপরকে পিছনে টেনে আগে উঠে সিট ধরার জন্য দৌড়াবে। এখন লোকাল ঢুকছে, ওটা রেকর্ড করিনি, কিন্তু আমি দেখে নাও কত ভিড়, দেখে নাও একটা পা রাখার জায়গা নেই। আর এই ভিড়ের মধ্যেই যেহেতু ট্রেন এমনিতে ক্যান্সেল আছে, লেট আছে, পাঁশকুড়া লোকাল আসছে, লোকে উঠতে গিয়ে কত এখানে অসুবিধা হবে, দেখতেই পাচ্ছ কত ভিড়। আর যা গরম ছিল, এই সময় বাজে সাড়ে তিনটে মতো বাজে, এক ঘন্টা ওয়েট করা হয়েছে ট্রেনের জন্য এসে।